বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিছুক্ষণ আগে লাইভে এসেছিলাম, তো অনেকেই ভিডিওটি আপনারা দেখতে পারেননি, শুধু কথা শুনেছেন। আপনাদের জ্ঞাতার্থে আমি আজকে এখন আপাতত এই ভিডিওটি দিচ্ছি। পরে বিস্তারিত যখন ডিটেলসটা গভর্নমেন্ট প্রকাশ করবেন, সেটা তুলনামূলকভাবে দুই হাজার বিশের সাথে কত ডিফারেন্স সেটাও আমি আপনাদের সামনে প্রকাশ করব। আপনি জানেন যে এর উপরে আমার একটি ভিডিও ছিল এর পূর্বে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। আমি আমার ডেসক্রিপশনে এবং উপরে লিঙ্কে দিয়ে দিব। তো এখানে দেখেন, হজ প্যাকেজ ঘোষণায় বেসরকারি ব্যবস্থাপনা চার লাখ ছাপ্পান্ন হাজার টাকা, এটা কিন্তু অনেক বেশি। এবছর হজ প্যাকেজ ঘোষণা করা হয়েছে। এবছর সরকারি ব্যবস্থাপনায় হজে যাওয়ার সর্বনিম্ন প্যাকেজ চার লাখ বাষট্টি হাজার একশত পঞ্চাশ টাকা। সরকারি ব্যবস্থাপনা, চিন্তা করেন, যেটা আমরা প্যাকেজ তিন বলি, এটা হচ্ছে সর্বনিম্ন চার লাখ বাষট্টি হাজার। আর প্যাকেজ এক গতবার ছিল চার লাখ পঁচিশ হাজার টাকা। প্যাকেজ একই ছিল চার লাখ পঁচিশ, এখন হচ্ছে চার লাখ বাষট্টি, তৃতীয় নাম্বার। আর বেসরকারি ব্যবস্থাপনায় হজে যাওয়ার প্যাকেজ চার লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশত তিরিশ টাকা নির্ধারণ করা হয়েছে। আজ বুধবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খান। আপনারা হয়তো একটু পরেই ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়াতে এই নিউজগুলো চলে আসবে, আপনারা দেখতে পারবেন। ধর্ম প্রতিমন্ত্রী বলেন, ওপরের প্যাকেজটি ছাড়া আরেকটি প্যাকেজ সরকারি ব্যবস্থাপনা হজে যেতে পাঁচ লাখ সাতাশ হাজার তিনশো চল্লিশ টাকা খরচ হবে। অর্থাৎ এবার হজ তাহলে সরকারি প্যাকেজ দুটি হচ্ছে। ওটা সর্ব উপরে যেটা হচ্ছে যে সরকারি ব্যবস্থাপনা সর্বনিম্ন চার লাখ বাষট্টি হাজার, আর এখানে বলতেছে যে সরকারি ব্যবস্থাপনা হজে যেতে পাঁচ লাখ সাতাশ হাজার তিনশো চল্লিশ টাকা খরচ হবে উপরে প্যাকেজটি ছাড়াও, অর্থাৎ দুটি প্যাকেজ। আর বেসরকারি হচ্ছে চার লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো তিরিশ টাকা, এটা অনেক বেশি। এদিকে হাবের নেতা শাহাদত হোসেন তসলিম জানিয়েছেন, বেসরকারি ব্যবস্থাপনা হজ প্যাকেজের চূড়ান্ত ঘোষণা আগামীকাল বৃহস্পতিবার দেওয়া হবে। চলতি বছরে দশ লাখ হজযাত্রীকে হজ করতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব, এটা আমরা জানি। কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দিয়েছে, কিছু টার্মস আছে এখানে, এবং বাহাত্তর ঘন্টা আগে পিসিআর টেস্ট করাতে হবে। কিন্তু আজকের অন্যান্য যে নিউজগুলো ছিল সেই নিউজগুলোকে কিন্তু বলেছে, যেটা আমরা সকালে পড়েছি যে আজকে হজ প্যাকেজ ঘোষণা হতে পারে, ধর্ম প্রতিমন্ত্রী এগারোটার সময় মিটিংয়ে বসছিলেন, সেখানে কিন্তু লেখা হয়েছে যে সৌদি গভর্নমেন্ট এখনো কোনো প্যাকেজ ঘোষণা করেননি। অর্থাৎ এই প্যাকেজটি কিন্তু এটা টেন্টেটিভ একটা প্যাকেজ, এটাও ফাইনাল না। দেখবেন যে এটাও হয়তো কম বেশি হয়ে যাচ্ছে ওই নিউজের সাথে। তারপরেও যে বিষয়টি হচ্ছে যে আমার মনে হয় যে চার লাখ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে বেসরকারিভাবে অনেকেই এবার হজে যাবেন না, এটা আমার ব্যক্তিগত ধারণা। আর সরকারি ব্যবস্থাপনা যেটা পাঁচ লাখ সাতাশ হাজার তিনশো চল্লিশ, অর্থাৎ পাঁচ লাখ সাতাশ হাজার তিনশো চল্লিশ টাকা আমি সরকারি ব্যবস্থাপনায় রেজিস্ট্রেশন করেছি এবং আমার ওয়াইফ সহ, আমি জানি না এই পাঁচ লাখ সাতাশ হাজার, অর্থাৎ এর সাথে কিন্তু পাঁচশো পঁচিশ থেকে পঞ্চাশ রিয়াল কুরবানির টাকা যোগ হবে এই টাকার সাথে। এই টাকাটা কিন্তু প্যাকেজ, এর সাথে কিন্তু কুরবানির টাকার কোনো যোগ সাজস নেই। সেখানে যদি পাঁচশো পঞ্চাশ রিয়াল যদি চলে আসে তাহলে কিন্তু এই টাকাটা আরো অনেক বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার উপরে।
সাড়ে পাঁচ লাখ টাকার উপরে টাকা দিয়ে অনেকেই সরকারিভাবে হজে যাবেন কিনা আমি ঠিক জানি না। যারা এই বিষয়ে জানেন বা অনেকেই আপনারা আমার এই বিষয়ে কমেন্টস করেছেন, আমি আপনাদের কাছে আরও বেশি বেশি কমেন্টস আশা করি যে এই রেটটা সরকার যা নির্ধারণ করেছেন সরকারি এবং বেসরকারি, তা কতটুকু সামঞ্জস্য এখনকার পরিস্থিতিতে। আপনারা জানেন যে দুই বছর করোনার এই মধ্যে মানুষের অনেক অর্থনৈতিক ক্ষতি হয়েছে। তারপরে যারা ধর্মপ্রাণ মানুষ হজে যাচ্ছেন তাদের পক্ষে এই এত টাকা এই মুহূর্তে বেয়ার করা কতটুকু সম্ভব হবে সেটাও একটা বিষয়, আলোচনার বিষয়। তারপরে আল্লাহ তাআলা সবকিছু সহজ করে দেন। বন্ধুগণ, এরপরে যখন আমি ভিডিওটা নিয়ে আসব সেই ভিডিওতে আপনারা দেখেছেন, আমি ভিডিওটার লিঙ্ক আপনাদেরকে দেখাচ্ছি। আপনার এই ভিডিওটা দেখেন, দুই হাজার বাইশ সালের হজ প্যাকেজে কত কতজন যাচ্ছে, এই এইটি নিউজটি ছিল, সেই নিউজটি আপনারা দেখতে পারবেন। সেখানে আমার একটা ধারণা দেওয়া ছিল, আমি আপনাদেরকে সেটা ডিটেলস দেওয়ার চেষ্টা করব এই প্যাকেজের সাথে, সেটা যেন আমি তুলনামূলক করতে পারি। তো বন্ধুগণ, হাব যেহেতু ঘোষণা করছেন যে আগামীকাল তারা বেসরকারি প্যাকেজটি ঘোষণা করবেন, এই যে বেসরকারি ব্যবস্থা হজ প্যাকেজের চূড়ান্ত ঘোষণা আগামীকাল বৃহস্পতিবার দেওয়া হবে। আমরা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করি যে আগামীকাল বেসরকারি কি নিউজটা আসে, ডিটেলসটা আমি সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যত সম্ভব দ্রুত টাইমে। তো বন্ধুগণ, আমি এই নিউজটির লিঙ্কটি আমি নিচে দিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন তথ্য নিয়ে। সবার আগে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।